যারা এই প্রাচীরের বাইরে আছেন, আপনারা কি ভাই স্বতন্ত্র বাহিনী নাকি? নাকি চিন্তায় আছেন দল কোন দিক যায় নাকি? যদি ভালো হয় তো ভিতরে আসবো, আর যদি খারাপ হয় তাহলে মোটামুটি আমরা আর নাই, মানে জিএম কাদেরের মতো নাকি? যেরকম ঠিক কিনা? ওর ভাই ছিল এক জাতীয় মুনাফেক, আর এর আপন ভাই এটা ডবল মুনাফেক, ঠিক কিনা? আমাদের আর এক আইনমন্ত্রী বলতেছে, দেখি আমাদের বিরোধী দল কে হয়, দেখি কে হয়। মানে উনি জানে না যে বিরোধী দল কে হবে। ফাঁকা মাঠে গোল ভালোই দেওয়া যায়, ওই পাশে 11 জন, এই পাশে 11 জন, এইবার গোল দিয়ে দাও কেমন থাকে, কথা কন না? হ্যাঁ, ফাঁকা মাঠে গোল দিয়ে খুব মিষ্টি খাচ্ছে। হ্যাঁ, মিষ্টি খাওয়াবেনি খালি মরিয়ে দেখেন ফেরেশতার বাটাম কারে কয়, ঠিক কিনা? তো বাইরে যারা আসো, আমার কলেজার টুকরা যুবক ভাইরা আসো, ভিতরে আসো, ভালো না লাগলে তখন চলে যাবা, আপাতত তো ঢোকো নাকি? আসেন, ভিতরে চলে আসেন। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন বলেন।